হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন একটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা ভিডিওটি দেখা শুরু করেছো তারা একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করিও। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো এবং আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে দেখতে পারো। তো বন্ধুরা, আমি কিন্তু অনেক সকালে উঠছি, উঠে কিছুক্ষণ পড়াশোনা করছি, তারপরে ফ্রেশ হয়ে নাস্তা খেতে বসে গেছি, যেহেতু স্কুলে যেতে হবে। তো আজকে আমাদের নাস্তার মেনুতে আছে পান্তা ভাত। তো তোমরা কে কে পান্তা ভাত খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আর পান্তা ভাতের সাথে আছে এখানে আলু ভর্তা, মরিচ ভর্তা আর হচ্ছে আলু ভাজা, আর গত রাত্রের বাসি তরকারি। পান্তা ভাতের সাথে কিন্তু বাসি তরকারিটাও ভালো লাগে খেতে। গরমের দিনে কিন্তু বন্ধুরা পান্তা ভাত মাঝে মাঝে খেতে ভালোই লাগে। তো খাওয়া দাওয়ার পরে এখানে হচ্ছে আমি কলা খাবো, তো ভাবলাম এগুলো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। এগুলো হচ্ছে আমাদের গাছের কলা। তো বন্ধুরা, আমি হচ্ছে রেডি হচ্ছিলাম। তো এখানে হচ্ছে নাতি আর দাদির হচ্ছে মান অভিমান দেখতেছিলাম। মূলত এই লাইটটা হচ্ছে ফারাজ নিয়ে বের হয়েছিল, কিন্তু নানু হচ্ছে হাত থেকে নিয়ে নিছে, যে ফেলায় দিয়ে হয়তো ভেঙে ফেলবে, সেই জন্য হচ্ছে সে এসে এখানে হচ্ছে মন খারাপ করে রাগ করে শুয়ে আছে। তারপরে তার দাদি আসছে তার মান অভিমান ভাঙানোর জন্য। তো ভাবলাম বন্ধুরা এই সুন্দর মুহূর্তটা হচ্ছে তোমাদের সাথেও শেয়ার করি, কারণ এই ফারাজবাবু হচ্ছে তার দাদিকে ছাড়া কিছু বোঝে না, আর তার দাদিও হচ্ছে তাই ফারাজবাবুকে ছাড়া কিছু বোঝে না। মানে দুজন দুজনকে হচ্ছে খুবই ভালোবাসে। তো বন্ধুরা, তাদের মান অভিমানের পরে হচ্ছে আমি এসে রেডি হয়ে নিচ্ছি, কারণ স্কুলের জন্য অনেকটাই লেট হয়ে গেছে। আর আমার স্কুলে হচ্ছে ঠিক 9টায় হচ্ছে গিয়ে সিগনেচার করতে হয়। তো দেখো বন্ধুরা, আমি এখানে রেডি হয়ে নিছি, এখন হচ্ছে বের হয়ে যাব, কারণ অনেকটা পথ যেতে হবে। আমার বাড়ি থেকে অনেকটাই দূরে আমার স্কুল। যেহেতু স্কুল হচ্ছে 4টায় ছুটি, তাই হচ্ছে বাড়ি থেকে দুপুরের লাঞ্চটা নিয়ে যাই। তো এটা হচ্ছে আমার লাঞ্চ ব্যাগ। তো নানু হচ্ছে আমার খাবারটা ভরে দিছে, তো এটাতে করেই হচ্ছে আমি প্রতিদিন খাবার নিয়ে যাই।
আমার বাড়ি থেকে আমার স্কুল অনেকটাই দূরে, আর স্কুলে যাওয়ার পুরোটা পথ হচ্ছে হাঁটার পথ, হেঁটেই যেতে হয়। আমার স্কুলে যাওয়ার তিনটা রাস্তা আছে। এই যে আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, যে ক্ষেতের আইল ধরে মানুষের বাড়ির ভিতর দিয়ে, এটা হচ্ছে একদম শর্টকাট রাস্তা। এটা দিয়ে গেলে 30 থেকে 35 মিনিট সময় লাগে, পুরোটাই হাঁটার রাস্তা। একটা রাস্তা আছে মেন রাস্তা থেকে যে সাব রাস্তাটা গ্রামের ভিতরে ঢুকছে সেই রাস্তাটা, আর একটা হচ্ছে মেন রাস্তা। মেন রাস্তা দিয়ে গেলে 1 ঘন্টার উপরে সময় লাগে। সেজন্য হচ্ছে আমি শুকনো মৌসুমে হচ্ছে এই শর্টকাট রাস্তাটা ব্যবহার করা যায়, আর বর্ষা মৌসুমে হচ্ছে মেন রাস্তা দিয়ে স্কুলে যেতে হয়। তো বন্ধুরা, স্কুলে আসার পরপরই এই ফুলটা দেখো, একটা ছোট্ট স্টুডেন্ট হচ্ছে আমাকে দিয়েছে। তো 12টায় হচ্ছে আমাদের প্রথম শিফটের ছুটি হয়ে যায়। তো ছুটি হয়ে যাওয়ার পরে আমি ক্লাসে দেখলাম এই বাচ্চাটা এখনও বসে বসে লিখছে। তো তাকে বললাম যে ছুটি হয়ে গেছে এখনও কেন আসো? সে বললো যে বোর্ডে যে টিচার লিখে দিছে সেগুলো সে এখনও তুলতে পারে নাই, তাই তুলে হচ্ছে তারপরে বাড়ি যাবে। তো ক্লাস 2-তে পড়ে সেই বাচ্চার হচ্ছে পড়ার প্রতি আগ্রহ দেখে আর তার লেখাগুলো এত সুন্দর দেখে ভাবলাম একটু ভিডিও করি। বন্ধুরা, স্কুলে আসলে আসলে সেরকমভাবে ভিডিও করা হয় না, আর এটা আসলে ভিডিও করার জায়গাও না। তো আমি হচ্ছে টুকটাক যে ফুটেজগুলো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করা যায় সেরকম কিছু ফুটেজ হচ্ছে রেখে দিই, যাতে হচ্ছে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। আর এই দেখো বন্ধুরা, এখন হচ্ছে বাচ্চাদের টিফিন টাইম। তো যেসব বাচ্চারা হচ্ছে বাড়ির কাছে তারা হচ্ছে টিফিন খাইতে বাড়িতে চলে যায়, আর যাদের একটু দূরে তারা হচ্ছে টিফিন নিয়ে আসে। তো টিফিন খেয়ে তারা হচ্ছে মাঠে খেলাধুলা করে। এত পরিমাণ রোদ মাঠে, তারপরও দেখো তারা হচ্ছে বল খেলতেছে। তো বন্ধুরা, তোমরা হচ্ছে ইতিমধ্যে জেনেই গেছো যে আমি হচ্ছে প্রাইমারি সেক্টরে জব করি। তো আমার চাকরিটা কিভাবে হইলো আর আমার চাকরি হতে কত টাকা লাগলো, চলো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করি। তো আমি প্রথমেই বলি, আলহামদুলিল্লাহ আমার চাকরি হইতে একটা টাকাও লাগে নাই। আর আমি মূলত বিসিএস এর প্রিপারেশান নিতেছিলাম আর টুকটাক অন্যান্য চাকরির পরীক্ষা দিতেছিলাম। তো সেখান থেকেই হচ্ছে প্রাইমারি পরীক্ষাটা দেওয়া। আর আমার প্রাইমারি রিটেনের মার্ক হচ্ছে খুব ভালো ছিল। আর ভাইভাতে হচ্ছে আমাকে 12টা না 13টা কোয়েশ্চেন করছিল, সেখান থেকে হচ্ছে আমি একটা কোয়েশ্চেনের অ্যান্সার দিতে পারি নাই। তো আল্লাহ যেহেতু হচ্ছে প্রাইমারি চাকরিতে রিজিক রাখছেন, সেই জন্যেই হচ্ছে আমার প্রাইমারি চাকরিটা হয়েছে। আর আমার প্রাইমারি চাকরিতে আলহামদুলিল্লাহ একটা টাকাও লাগে নাই। যারা মনে করে যে টাকা ছাড়া সরকারি চাকরি হয় না বা টাকা ছাড়া প্রাইমারি চাকরি হয় না, তাদেরকে আমি বলছি যে ভালো করে প্রিপারেশান নিলে রিটেনের মার্ক যদি ভালো থাকে তাহলে আলহামদুলিল্লাহ টাকা ছাড়াই চাকরি হয়, যার বাস্তব উদাহরণ হচ্ছে আমি। তো আমি প্রাইমারি চাকরির পাশাপাশি হচ্ছে অন্য চাকরির জন্য চেষ্টা করতেছি। আমি এখনও পড়া ছাড়ি নাই। আর যারা আমার প্রতিদিনের ব্লগ দেখো তারা হয়তো দেখো যে আমার ব্লগে আমি হচ্ছে পড়াশোনারও আমার ছোটো ছোটো ক্লিপ রাখি। তো এটা দেখে হচ্ছে অনেক আপুরা হচ্ছে জিজ্ঞেস করে যে আপু তুমি কিসে পড়ো, বা কোনো কোনো আপু জিজ্ঞেস করে তুমি কোন ক্লাসে পড়ো।
তো আমি এই ব্যাপারটা আজকে আবার এই ভিডিওতে বলছি। আমি গত একটা ভিডিওতে বলছিলাম যে আমার হচ্ছে পড়াশোনা শেষ, আমি মূলত হচ্ছে চাকরির জন্য পড়াশোনা করতেছি। তো বন্ধুরা, আমরা হচ্ছে টিফিন খাওয়ার পরে একটু হাঁটাহাঁটি করতে আসছিলাম। তো হাঁটাহাঁটি করে গিয়ে স্কুলে দেখি যে বাচ্চারা হচ্ছে এই চড়ুই পাখির বাচ্চাটা পাইছে। এটা মূলত আমাদের হচ্ছে ক্লাসরুমে যে ফাঁকা সিলিংগুলো আছে, এখানে হচ্ছে অনেকগুলো চড়ুই পাখির বাসা আছে। সেখান থেকেই কোনো একটা বাসা থেকে হচ্ছে বাচ্চাটা পড়ে গেছে। তো আমার খুব মায়া লাগতেছিল যে বাচ্চাটা কিভাবে পড়ে গেল। আবার তার মা হচ্ছে আমাদের আশেপাশে হচ্ছে খুব কিচিরমিচির করতেছিল যাতে হচ্ছে বাচ্চাটা আমরা হচ্ছে দিয়ে দিই। তো আমি হচ্ছে একটা বাচ্চাকে ডেকে বলতেছিলাম যে বাচ্চাটাকে ওর বাসায় রেখে দাও। তো সে হচ্ছে একটা মই এনে, মইটা মূলত আমাদের স্কুলেরই, সে হচ্ছে মই দিয়ে উঠে বাচ্চাটাকেও সে বাসায় রেখে দেবে। আর সে বুঝতে পারছে এই বাচ্চাটা এই বাসারই, কারণ এই যে এই বাসার নিচেই হচ্ছে এই বাচ্চাটা পড়ছিল। এই যে স্কুলের যে এই ফাঁকা সিলিংগুলো আছে, এই ফাঁকা সিলিংয়ের ভিতরে প্রায় 15-20টার মতো হচ্ছে চড়ুই পাখির বাসায়, যে এরকম কোনায় কোনায় চড়ুই পাখি বাসা বানিয়ে রাখছে। তো সে হচ্ছে আমি বলছিলাম যে সাবধানে বাচ্চাটাকে রেখে দিও। আর এখানে দেখেন এই যে তার মা হচ্ছে কিচিরমিচির করতেছিল না, যেই বাচ্চাটাকে নিয়ে রুমে ঢুকছে তার মাও রুমে গেছে, আর ফ্যান চালানো ছিল, ফ্যানের মধ্যে লেগে দেখেন পাখিটার হচ্ছে পা কেটে গেছে। তো আমি দেখতেছিলাম সে কি উঠতে পারবে কিনা, পরে দেখলাম যে না, সে হচ্ছে উঠতে পারে। তো বন্ধুরা, এই তো ক্লাস শেষ, এখন হচ্ছে আমাদের স্কুল ছুটি হয়ে গেছে, এখন 4:15 বাজে। তো এই যে পিচি পিচি বাচ্চাগুলো হচ্ছে আমার পথের সঙ্গী, ওরা হচ্ছে আমার সাথে অর্ধেক রাস্তা পর্যন্ত যাবে। যেহেতু হচ্ছে বন্ধুরা হাঁটার রাস্তা, আমি হচ্ছে ওদের সাথে গল্প করতে করতে হেঁটে হেঁটে যাই। ওদের যে কত গল্প, আমাদের রাস্তা শেষ হয়ে যায় কিন্তু হচ্ছে ওদের গল্প শেষ হয় না। কত রকমের যে গল্পের ঝুড়ি নিয়ে ওরা আমার সাথে যায়। তো বন্ধুরা, এখন প্রায় হচ্ছে সন্ধ্যা হয়ে আসছে, সব ছাগল হচ্ছে বাড়িতে চলে গেল। এই পিচ্ছি ছাগলের বাচ্চাটা হচ্ছে বাড়িতে যায় নাই, তো তাকে খুঁজতে এসে দেখি সে হচ্ছে এখানে আরামসে ঘাস খাচ্ছে। তো তাকে নিয়ে এখন হচ্ছে বাড়িতে যাব। তো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আল্লাহ হাফিজ।